72 ঘন্টায় সভাপতি বদল কেন? দলীয় বৈষম্যের অভিযোগে বর্ধমান আরামবাগ রোড অবরোধ তৃণমূল কর্মীদের। নবনির্বাচিত অঞ্চল সভাপতি ঘোষণার 72 ঘন্টার মধ্যেই অপসারণ। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। রবিবার বর্ধমান আরামবাগ রোডের মিরেপোতা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান সেহারা অঞ্চলের তৃণমূল কর্মীরা। উল্লেখ্য, গত 15ই জানুয়ারি সাংবাদিক বৈঠক করে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন অঞ্চলের সভাপতি তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকায় সেহারা অঞ্চলের সভাপতি হিসেবে অখিল বাগের নাম ঘোষণা করা হয়েছিল। কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই কোনো ব্যাখ্যা না দিয়েই হঠাৎ ওই তালিকা থেকে অখিল বাগের নাম বাদ দিয়ে পুনরায় সমীর সাঁইকে অঞ্চল সভাপতি হিসেবে বহাল রাখা হয়। এই সিদ্ধান্ত ঘিরেই দলীয় কর্মীদের মধ্যে প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ কর্মীদের অভিযোগ, সমীর সাঁই দীর্ঘদিন ধরেই সংগঠনের কোনো কার্যকর ভূমিকা পালন করেনি। তার আমলে সিপিআইএম একের পর এক মিছিল করলেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো জোরালো কর্মসূচি নেওয়া হয়নি। অথচ তৃণমূলের পুরনো ও পরীক্ষিত কর্মী অখিল বাগকে কোনো কারণ না দেখেই সরিয়ে দেওয়া হলো। কর্মীদের আরও অভিযোগ, অখিল বাগ তপশিলি জাতিভুক্ত হওয়াতেই তাকে পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত দলীয় বৈষম্যের স্পষ্ট নজির বলেও দাবি বিক্ষোভকারীদের। দল কি এখন কর্মী যোগ্যতার বদলে জাত দেখেই সিদ্ধান্ত নিচ্ছে, এই প্রশ্ন তুলেছেন তারা। পথ অবরোধের জেরে বর্ধমান আরামবাগ রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ অবরোধ চলায় সাধারণ মানুষকে চরম ভোগান্তির মুখে পড়তে হয়। পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় দলের অন্দরে ক্ষোভ ও বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। কর্মীদের একাংশের সাফ বক্তব্য, অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার না হলে আন্দোলন আরও তীব্র হবে। এখন দেখার নেতৃত্ব এই ক্ষোভকে কতটা গুরুত্ব দেয় এবং আদৌ কোনো জবাবদিহি করে কিনা।
পঞ্চায়েতে সন্ধ্যের পর খোলা থাকে কেন? প্রধান জবাব চাই, জবাব চাই, জবাব চাই। সন্ধ্যের পর পঞ্চায়েতে কি হয়, প্রধানকে জবাব দিতে হবে। দিতে হবে। সন্ধ্যের পর পঞ্চায়েতে কি হয়, প্রধানকে জবাব দিতে হবে। দিতে হবে, দিতে হবে। সন্ধ্যের পর পঞ্চায়েত খোলা থাকে কেন, প্রধানকে জবাব দিতে হবে। দিতে হবে, দিতে হবে। অবিলম্বে অখিল বাগকে মনোনীত করতে হবে। করতে হবে, করতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, চলছে, চলবে। মাটি মানুষের সংগ্রাম।
আপনারা কি জন্য পথ অবরোধ করলেন, কারা করলেন পথ অবরোধ?
আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা একটা 2 মিনিটের পথ অবরোধ করে মানুষকে জানালাম যে আমাদের বার্তাটা, তাতে হচ্ছে আমরা যে আমাদের 15 তারিখে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস বর্ধমানের পেজে আমাদের শিয়ারা অঞ্চলের একদম এসটি এসসি সেল থেকে উঠে আসা এবং বহু পুরনো দিনের কর্মী, দলের জন্য হয়তো উনি একটু বসেছিলেন, কিন্তু ওরা দল ওনাকে যোগ্য মনে করে ঘোষণা করেছিলেন। রাতারাতি সেই নাম পরিবর্তিত হয়ে সমীর সাঁইকে আবার পুনরায় দল নির্বাচিত করেন।
প্রেসারে।
সমীর সাঁই গত 3 বছর শিয়ারা অঞ্চলের একটা মিটিং, মিছিল, পথসভা করেনি। মিরেপোতা বাজারে সিপিএম একের পর এক মিটিং করেছে, তার পরিবর্তে যে একটা বিরোধী প্রচার তার সে তিনি করেননি। তার নেতৃত্বে নাকি বলা হয় 1600 ভোটে লোকসভায় লিড হয়েছে, কিন্তু 1600 ভোটে লোকসভায় লিড হয়েছে সেটাই আমাদের মতো কর্মীদের জন্যে। 21টা বুথের 12টা বুথ হার। আমাদের এইদিকে 5টা বুথ, মগলমারি, আউসারা এবং খ্যামতা, এই দলের যোগ্য সংগঠক প্রধানের নেতৃত্বে নাকি 1600 ভোটে লিড হয়েছে। তাহলে প্রধান যদি এতই বড় সংগঠনদার, তার 8টা বুথে লিড হলো না কেন? তার 8টা বুথকে আমাদের মতো সংগঠন থেকে মেকআপ করতে হয় কেন? অবিলম্বে প্রধানকে 8টা বুথের দায়িত্ব নিতে হবে এবং যিনি আছেন আমাদের তাকে সরিয়ে আবার যাতে করে আমরা অখিল বাগকে পুনরায় অঞ্চল সভাপতি করা হয় এবং ওর নেতৃত্বে গোটা শিয়ারা অঞ্চল আমরা লড়ব। অখিল বাগের সঙ্গে কথা হয়েছিল আমার ব্যক্তিগতভাবে, উনি বলেছিলেন আমাকে 7 দিন টাইম দেওয়া হোক, আমি সমস্ত যে পুরোনো দিনের কর্মী আনোয়ার, আশিস কুণ্ডু, সনদ দে, আমি থেকে শুরু করে সবাইকে নিয়ে একটা প্রথম প্রাথমিক বসে দলটা কীভাবে চালানো যায়, আমাকে যারা সাহায্য করে যেন করে দলকে যেন একটা ভালো জায়গায় পৌঁছাতে পারি, তা সেই সুযোগটা পর্যন্ত অখিল বাগকে দেওয়া হয়নি। রাতারাতি অখিল বাগকে চেঞ্জ করে আবার তিনি যে পুরনো ছিলেন অকেজ অঞ্চল সভাপতি, তাকেই আবার দল পুনরায় মনোনীত করেছে।
এসসি ঘরের ছেলে বলে কি ওকে সরিয়ে দেওয়া হলো?
একদম। আমাদের এখানে এসসি এসটি সম্প্রদায় অঞ্চল, আমাদের অঞ্চলটাতে 50% SC ST, 30%
general caste,
general caste, আর বাকি 10-15% হচ্ছে মাইনরিটি। আমরা যে বুথগুলো জিতি সেই বুথগুলোতে প্রত্যেকটাতে মাইনরিটি ভোটার আছে, আর যেই 12টা বুথ সেই 12টা বুথে কোনো মাইনরিটি ভোটার নাই। তার জন্যেই হয় এসটি এসসিকে একটা ভালো আন্দোলন দেওয়া যেত, হ্যাঁ, এলাকায়।
এসসি।
তাই এলাকায় অখিল বাগ না হয়ে সমস্ত কর্মীরা মুচড়ে পড়েছে, যাতে করে অখিল বাগ হোক এবং অখিল বাগকে নিয়ে চলার দায়িত্ব আমরা সবাই মিলে, আমরা যারা আছি, আশিস কুণ্ডু, আনোয়ার, সনদ দে থেকে শুরু করে যারা সব আছে, অখিল বাগ প্রত্যেকটা ঘরে যাবে, যে একটা নতুনভাবে কমিটি তৈরি করে, হ্যাঁ, একটা কোর কমিটি তৈরি করে আমরা আন্দোলন করবো এই আশা নিয়ে এগিয়েছিলাম। হঠাৎ দেখি আবার সমীর সাঁইকে মনোনীত করা হয়েছে। সমীর সাঁইয়ের মনোনীত বাতিল করে আবার যাতে অখিল বাগকে পুনরায় মনোনয়ন দেওয়া হয় দলের পক্ষ থেকে, এটুকু আমরা আবেদন করছি।
কতক্ষণ পথ অবরোধ করলেন?
আমরা 2 মিনিট পথ অবরোধ করেছিলাম, আমরা সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি আমাদের বড়বাবু বলার সাথে সাথেই। আমরা আমাদের দল বেকায়দায় পড়ুক এটা আমরা কখনোই চাই না, কিন্তু এই বার্তাটা পৌঁছানোর জন্যই আমাদের একটু সাময়িক পথ অবরোধ। সেই পথ অবরোধে আমরা মানুষকে বুঝতেও দিইনি আমাদের আন্দোলন। আমরা বিকালবেলায় আজকে একটা বিশাল আকারে মিছিল আমরা করব, 5টা বুথ মিলে, হ্যাঁ, সমস্ত আমরা এখন থেকে তার তোড়জোড় শুরু করছি, মাইক ফাইক ব্যবহার করছি। আমাদের আন্দোলন আজ থেকে শুরু হলো, বিধানসভা ভোট পর্যন্ত এইখান থেকেই পাঁচটা বুথ থেকেই শিয়ারা অঞ্চলের লিড হয়। এই পাঁচটা বুথ থেকে আরও বেশি করে লিড দিয়ে শিয়ারা অঞ্চলকে রেকর্ড ভোটে লিড করব। আর তার সাথে সাথে বলবো যে শিয়ারা অঞ্চলে অঞ্চল সন্ধ্যের পর কেন অঞ্চল খোলা থাকে? 5টার পর অঞ্চল বন্ধ হয়ে যাওয়ার পরও অঞ্চলটা কেন খোলা থাকে? এটা আমার দলের কাছে এটা আমার প্রশ্ন।
আপনার নাম?
মানুষকে পরিষেবা না দিয়ে কি হয়, আমাদের এটা জানার ইচ্ছা জাগছে।
আপনার নাম পরিচয়?
আমি বাপন হুই, প্রাক্তন অঞ্চলের যুবর সভাপতি, বর্তমানে এখন একজন সাধারণ কর্মী।